মোবাইল ফোন আজ আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। তবে সেটি হারিয়ে গেলে শুধু একটি ডিভাইস নয়, হারিয়ে যায় গুরুত্বপূর্ণ তথ্য, ব্যক্তিগত ছবি, ব্যাংকিং অ্যাপ, পরিচয় সংক্রান্ত নথি, সব কিছু। এই পরিস্থিতিকে মাথায় রেখেই চালু হয়েছে সিইআইআর পোর্টাল, অর্থাৎ সেন্ট্রাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, যা টেলিকম দপ্তরের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। যদি আপনার ফোন হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে আপনি সিইআইআর পোর্টালে গিয়ে ফোনের আইএমইআই নম্বর, ফোনের ব্র্যান্ড ও মডেল, হারানোর সময় ও স্থান এবং একটি পুলিশ জেনারেল ডায়েরির কপি আপলোড করে ফোনটিকে ব্লক করতে পারবেন। এতে ফোনটি কোনো মোবাইল নেটওয়ার্কে আর কাজ করবে না। যদি ফোনটি পরে উদ্ধার হয়, আপনি পূর্বের রিকোয়েস্ট আইডি ব্যবহার করে সেটিকে আবার চালু করার আবেদন করতে পারবেন। এই ফিচারের মাধ্যমে আপনি চেক করতে পারবেন কোনো ফোনের আইএমইআই বর্তমানে ব্লক অবস্থায় আছে কিনা। এটি ব্যবহৃত সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার আগে জানার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই পোর্টালে আবেদনের জন্য যেসব তথ্য প্রয়োজন সেগুলি হল: মোবাইল ফোনের আইএমইআই নম্বর। এটি না জানা থাকলে ডায়াল করুন star hash zero six hash। ফোনের ব্র্যান্ড ও মডেলও লাগবে। সিম কার্ডের তথ্য, অর্থাৎ নাম্বার ও অপারেটর, জিডি নম্বর এবং তার স্ক্যান কপি, নিজের পরিচয়পত্র বা আইডি প্রুফ, ইমেল ও মোবাইল নাম্বার। এই পোর্টাল ব্যবহারের পদ্ধতি হল, ওয়েবসাইটে যান H T T P S colon slash slash W W W dot C E I R dot gov dot in। ইংরেজি ও হিন্দি ভাষাতে এই ওয়েবসাইটটি রয়েছে, বর্তমানে বাংলা ইন্টারফেস নেই। প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইন ও ফ্রি। মোবাইল অপারেটর যেমন জিও, এয়ারটেল, ভোডাফোন, বিএসএনএল সব নেটওয়ার্ক এই সিস্টেমে যুক্ত। এখন কেন এই সিস্টেম গুরুত্বপূর্ণ? এতে চুরি হওয়া ফোনকে অচল করে ফেলা যায়, ব্যক্তিগত তথ্যের অপব্যবহার রোধ করা যায়, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় যাচাই করা যায় ফোন চুরির কিনা। মোবাইল চোর চক্রের বিরুদ্ধে এটি একটি বড় পদক্ষেপ। সতর্ক থাকুন, প্রযুক্তি ব্যবহার করুন, কিন্তু নিজের ডেটা ও ডিভাইসকে রক্ষা করুন।